এই জমজমাট শীতে নতুন বছরে তিনখানা পিঠের স্বাদ একই ভিডিওতে পেতে সঙ্গে থাকো বন্ধুরা। ভাজা পিঠের জন্য রাঙালুগুলোকে ছাড়িয়ে নেওয়া হলো। এবার একটু চালের গুঁড়ো ভালো করে মিশিয়ে মেখে নেওয়া হলো। তার সঙ্গে নতুন গুড়, মানে যেটাকে পয়রা গুড় বলে, ওটা ঢেলে দেওয়া হলো এর মধ্যে। এবার ভালো করে মেখে নিয়ে এরকম গোল করে নেওয়া হলো। যদি খুব নরম হয়ে যায় তাহলে চাল গুঁড়ো মিশিয়ে নিতে পারো। এবারে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খোল মতো করে ভেতরে আগে থেকে ছাই মেরে রাখা নারকোল দিয়ে দেওয়া হলো। ভালো করে মুড়ে নিয়ে একটু গুঁড়ি হাত করে পিঠের আকৃতি দিয়ে দেওয়া হলো। কড়াই সর্ষের তেল দিয়ে তেল গরম হলে পিঠেগুলো একে একে ছেড়ে দেওয়া হলো। এবারে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়ে সরাসরি পাশে ফুটতে থাকা গুড়ের মধ্যে দিয়ে দেওয়া হলো। এবারে গুড়ে একটু ভেজে যাওয়ার পর গুড় থেকে তুলে নিয়ে পয়রা গুড়ের সঙ্গে এভাবে সাজিয়ে দিলেই তৈরি মুখসামালি বা ভাজা পিঠে। এবার দেখে নিই সেদ্ধ পিঠে বা ভাপা পিঠে। প্রথমে চাল গুঁড়োগুলো এভাবে গরম জল দিয়ে ভালো করে মেখে নেওয়া হলো। ভিজে ন্যাকড়া দিয়ে কিছুক্ষণ চাপা দেওয়া যেতে পারে, তাতে পিঠেগুলো বেশ নরম হবে। এভাবে চাপা দেওয়ার ভিতর থেকে একটু একটু করে মাখা বার করে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠে খোল করে নেওয়া হলো। নারকেলগুলো ভিতরে দিয়ে ভালো করে মুড়ে পিঠের আকৃতি দিয়ে দেওয়া হলো। তারপরে এইভাবে থালার ওপর ভালো করে সাজিয়ে নেওয়া হলো। ওই ন্যাকড়াটাতেই ভালো করে উপর থেকে চাপা দিয়ে নিচে ভালো করে বেঁধে দেওয়া হলো। তারপরে ফুটতে থাকা গরম জলের উপর এইভাবে উপর করে বসিয়ে দেওয়া হলো। এগুলোকে বার করে উপর থেকে জল ছড়িয়ে নেওয়া হলো। দেখো কত নরম হয়েছে। এবারে গুড় লাগিয়ে খেয়ে নেওয়া যাক।
এবারে ক্ষীরের পাটিসাপটা করার জন্য অল্প অল্প দুধ দিয়ে ক্ষীরটাকে মেখে নেওয়া হলো।
এবারে এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা কাজু এবং কিশমিশ মিশিয়ে দেওয়া হলো, দিয়ে মাখতে থাকা হলো। তাওয়াতে এইভাবে একটু ঘি মাখিয়ে নিয়ে তারপরে চালের বাটা দিয়ে তৈরি এই গোলাটাকে ভালো করে গোল করে ছড়িয়ে নেওয়া হলো। উল্টে পাল্টে ভেজে নিয়ে ক্ষীরের তৈরি পুরটাকে এভাবে দিয়ে ভালো করে মুড়ে নিয়ে একটু উল্টে পাল্টে নিলেই তৈরি ক্ষীরের পাটিসাপটা। এবারে ভালো করে সাজিয়ে ওপর থেকে নতুন গুড় বা পয়রা গুড় ভালো করে ঢেলে দিয়ে একটু ভিজিয়ে নিলেই তৈরি ক্ষীরের পাটিসাপটা। দেখো খেয়ে কেমন হলো। নতুন বছর থেকে নতুন রূপে আবার আমরা আসছি, সঙ্গে থেকো। প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।